আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি ফ্রিজের সেকেন্ড হ্যান্ড voltage stabilizer. তো এটা খালি শুধু ফ্রিজ না, ফ্রিজ ছাড়াও যদি আরও কোনো ডিভাইস থেকে থাকে, কম্পিউটার বা কিছু জায়গায় আইপিএস বা কিছু জায়গায় আরও অনেক ডিভাইস আছে, সেসব জিনিস চালানোর জন্যে কিন্তু স্টেবিলাইজার নাই। এক ভাই ফোন করে বলতেছে, ভাই আমার একটা এলইডি টিভি, মানে অনেক টাকা দামের টিভি, 60 ইঞ্চি না কতদিন এরকম একটা বলছে যে ভাই একটা বড় এলইডি টিভি চালাবো, একটা ভালো স্টেবিলাইজার দিন, কারণ ভোল্টেজ হয়তো বা অনেক আপ ডাউন হয়, সেই জন্য স্টেবিলাইজার চাইছে। তো আপনারা চাইলে এরকম যদি আপনাদের অনেক সেন্সিটিভ জিনিস থাকে বা ভোল্টেজ যদি অনেক কম হয় বেশি হয়, এরকম যদি আপ ডাউন করে, আপনারা চাইলে কিন্তু এগুলা সেকেন্ড হ্যান্ড স্টেবিলাইজার নিতে পারেন আমার কাছ থেকে। তো এগুলো কিন্তু সব সেকেন্ড হ্যান্ড। আজ আমি নিয়ে আসছি আনকমন আনকমন কিছু স্টেবিলাইজার, মানে এক একটা এক রকমের স্টেবিলাইজার, কারণ একজনের এক একটা পছন্দ, কারো এইটা পছন্দ হতে পারে, কারো এইটা পছন্দ হতে পারে, কারো এইটা পছন্দ হতে পারে, বা আরও কোম্পানি আছে। এই যে সাইডে এটা সাপোজ 1500 বিয়ে, এদের 600 বিয়ে, 1500 বিয়ে, 600 বিয়ে, 1000 বিয়ে, 2000 বিয়ে, মানে একজনের মানে লোড অনুযায়ী আপনারা আপনাদের লোড অনুযায়ী নিতে পারবেন। তো এছাড়া ওই যে অ্যাপোলো কোম্পানির 1000 বিয়ে, ওয়ালটনের 1000 বিয়ে, গ্লাক্সির 1000 বিয়ে, মানে একটা কোম্পানির এক এক রকম আছে, আপনারা যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। তো এই জন্য কয়েকটা কোম্পানির স্টেবিলাইজার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো এর আগেও আমার মানে চ্যানেলে অনেক ভিডিও আছে স্টেবিলাইজার নিয়ে, যেটা মূলত কিভাবে কাজ করে। তো আমি একটার কাভার খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এটা কিন্তু চার কোনা, মানে এটা একটু অন্যরকম ট্রান্সফরমার, আর এগুলো ট্রান্সফরমার গোল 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 আছে, এ ধরনের ট্রান্সফরমার আলা স্টেবিলাইজারও আছে। তো এদের সামনের অংশ এটা কিন্তু অন অফ সুইচ, এটা অন অফ সুইচ, এটা ডিলে, আর এই ডিলের ইন্ডিকেটার, এটা ইনপুট ভোল্ট মিটার, এটা আউটপুট ভোল্ট মিটার। এই যে 1000 ভিএ অ্যাপোলো স্টেবিলাইজার। তো পিছনের অংশ দেখাই, এখানে যে সব লেখা আছে ডিটেলস, আউটপুট সকেট দুইটা, এটা ইনপুট ফ্ল্যাগ, এটা কিন্তু এই অ্যাপোলো কোম্পানির অরিজিনাল স্টেবিলাইজার, এটা এভাবে কোম্পানি থেকে তৈরি করা হয়েছে। এটা যে আপনারা ভাববেন যে এটার আবার ট্রান্সফরমার এমন কেন, যারা নতুন আছেন তারা ভাববেন যে হয়তো বা এটা হাতে বানাইছে, না, এটা হাতে বানানো না, এটা কোম্পানি থেকে এভাবেই তৈরি করা হয়েছে। একটু আরও কাছে আসুন, একটু সার্কিটটা দেখান। সার্কিটটা এই তো ধুলা আছে, কি আর বলবো, এই যে ধুলা আছে, একদম ধুলা, এই যে ধুলা আছে, এই সার্কিটটা খুলিও নিয়ে দেওয়া থাকে। তো এটা কিন্তু এভাবেই কোম্পানি থেকে আসছে। আমরা শুধুমাত্র উপরকার হালকা একটু ধুলা টুলা মুছে মানে আপনাদের সামনে নিয়ে আসছি। তো এটা চালিয়ে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু এনালগ, এটা কিন্তু কাঁটা সিস্টেম, এটা কাঁটা সিস্টেম স্টেবিলাইজার। এখানে ডিজিটাল স্টেবিলাইজারও আছে, কাঁটা সিস্টেম আছে। এই যে গ্যালাক্সি কোম্পানির, এই যে গ্যালাক্সি কাঁটা, জানি না দেখা যায় নাকি, আরো কাছ থেকে দেখান। এটা কিন্তু কাঁটা সিস্টেম এনালগ, এগুলো ডিজিটাল। এই যে এটা আনকমন অন্য মডেল, এই যে এটা অন্য মডেল, দেখা যায় না সামনে মানে পিছন থেকে, এটা অন্য মডেল, মানে আনকমন আনকমন। এই যে এগুলো কিছু দুটো চারটে করে আনকমন কিছু মাল আসে, তো চাইলে এগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখানে কিন্তু সাইজ আছে, এখানে তো আমি নির্দিষ্টভাবে বলতে পারবো না যে এটা এত ভি, এটা এত ভি, এখানে দেখা যাচ্ছে না ভালো মতো। 600 ভিএ স্টেবিলাইজার, এটার দাম হচ্ছে 1200 টাকা। 1000 ভিএ স্টেবিলাইজার 1500 টাকা, 2000 ভিএ 2500 টাকা, 1500 ভিএ, এটা 1500 ভিএ, এটা 1500, হ্যাঁ এটা 1500 ভিএ, 1500 ভিএ যে স্টেবিলাইজারগুলো, এটার মূল্য 2000 টাকা। তো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। পুরো 64 জেলায় আমরা মাল পাঠিয়ে থাকি। তো আমি একটা চালিয়ে দেখাবো, এটা খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এটা ট্রান্সফরমার, মানে চার কোনা ট্রান্সফরমার টাইপ। একটু আরও কাছে আসুন, ভালো করে একটু দেখা দিন ভিতরের অংশগুলো। আউটপুট সকেট এটা দুটো 1000 ভিএ 800 ওয়াট। তো আমি একটু চালু দিব, এই যে অন করে রাখলাম সুইচ, এখন কিন্তু এই যে চালু হয়ে গেছে। তো এটা কিন্তু এভাবেই কাজ করে। তো আমি আবার বন্ধ করে দিলাম। এই যে এই যে চালু হয়ে গেছে অটোমেটিকলি, কিন্তু এই যে 5 সেকেন্ড পর ডিলে টাইম চালু হয়ে গেছে। তো এটা কিন্তু এভাবে অটো কাজ করে। আর এটার ইনপুট ভোল্টেজ, এই অ্যাপোলোটার ইনপুট ভোল্টেজ 100 ভোল্ট থেকে 270 ভোল্ট ইনপুট ভোল্টেজ, আর আউটপুট 220 থেকে 240 ভোল্ট এর ভিতরে থাকবে। এখানে লেখা আছে যেটা আমি সেটা বললাম। 1000 VA 800 watt load capacity, আর এটার কস্ট এন্ড টলারেন্স 6%, মানে 6% এদিক ওদিক হতে পারে, এটা এখানে বলা আছে। এবং 6.0 অ্যাম্পিয়ার ফিউজ। তো এখানে কিন্তু ডিটেলস লেখা আছে, আপনারা চাইলে কিন্তু গুগল থেকেও দেখে নিতে পারবেন। তো যদি এ ধরনের কোনো স্টেবিলাইজার মানে আনকমন কোনোটা প্রয়োজন হয়, অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আপনি আমার মানে ছবি পাঠাইতে পারেন যে এটা নিব, তো নিতে পারেন। আর এগুলা আপনারা অর্ডার করতে মানে কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। এগুলা অর্ডার করতে আপনারা 300 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা কিন্তু লেখা দিতে হবে। তারপর আপনারা যদি মানে 300 টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম লেখা দিলেন, এটার পরে কিন্তু আমি মাল আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো। পাঠিয়ে দিলে তারপর আপনি মাল হাতে পায়া প্যাকেট কাইটা দেখে চালায় নিয়ে তারপরে বাকি টাকা দিবেন। এই সিস্টেমেই কিন্তু মাল পাঠায় থাকি। তো এইগুলো মাল অর্ডার করতে কিন্তু ডেলিভারি চার্জ যেটা পড়বে সেটা কিন্তু অবশ্যই এটা আপনাদের ব্যবহার করতে হবে। এখানে কিছু কিছু মাল আছে, যে গ্যালাক্সি কোম্পানির এই মালটা আছে 80 ভোল্টের থেকে কাজ করে, এটা 80 ভোল্ট থেকে কাজ করে, 80 থেকে 300 ভোল্ট, মানে 80 থেকে 300 ভোল্ট এর ভিতরে যে কোনো ভোল্ট থাকলে আউটপুট 220 ভোল্ট পাবেন। এই যে গ্যালাক্সি কোম্পানির এনালগ সিস্টেম। তো এরকম কিছু কিছু মাল আছে মানে কম ভোল্ট থেকে কাজ করে এরকম। তো আপনারা এটা বলে নেবেন যে ভাই ওই কোম্পানির মাল আছে কি নাই, কারণ সবসময় মাল থাকে না কিছু, এই জন্যেই কিছু আনকমন মাল নিয়ে আসি, কিছু ভাইয়ের পছন্দ যে ভাই এই কোম্পানির বা এই মালটা আছে নাকি, থাকলে জানায়েন বা আসলে ভিডিও দিন এরকম বলে। তো সেই জন্যই মূলত এ ধরনের মাল আপনাদের সামনে নিয়ে আসা। আর এইগুলো মাল দয়া করে কেউ দামাদামি করবেন না। আমি রেট আরেকবার বলে দিতেছি, 600 ভিএ স্টেবিলাইজার 1200 টাকা দাম, 1000 ভিএ 1500 টাকা, 1500 ভিএ 2000 টাকা, 2000 ভিএ 2500 টাকা এই স্টেবিলাইজার। এছাড়া সার্ভো স্টেবিলাইজার আছে যেগুলো চাকার মতো ঘোরে, তামার ট্রান্সফরমার, মানে ঘুরে ঘুরে ভোল্টেজ মিলে অ্যাকুরেট ভোল্টেজ মিলায় দেয়, মানে কাটাই কাটাই 220 প্রয়োজন হলে 220 নিতে পারবেন, এবং 230 যদি প্রয়োজন হয় 230 ভোল্ট নিতে পারবেন। এ ধরনের স্টেবিলাইজার আমাদের কাছে আছে সেকেন্ড হ্যান্ড সার্ভো স্টেবিলাইজার যেটাকে বলা হয়। অনেক কোম্পানির হয়, মিক্রো কোম্পানি হয়, সাকো হয়, গ্রিন পাওয়ার হয়, আরও কয়েকটা কোম্পানি আছে, একই কাজ একই, সবগুলো পারফরমেন্স ভালোই যতগুলো পাইছি আমি। তো চাইলে কিন্তু সেগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, বরাবরের মতোই কথা বলি। আমার কাছে এই ইউপিএস, আইপিএস এগুলো আছে, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং ইউপিএস এর ট্রান্সফরমার, যারা ব্যাটারির চার্জার বানাতে চান সে ভাইরা কিন্তু এই ট্রান্সফরমারগুলো নিতে পারবেন আমার কাছ থেকে। তো দয়া করে কেউ দামাদামি করবেন না এগুলো নিয়ে, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন আমার কাছ থেকে স্টেবিলাইজারগুলো। তো আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।